পুঁইশাকের বিচি বা ফল ভাজি খুবই সুস্বাদু আর লোভনীয় স্বাদের একটি ranna. তৈরি করতেও বেশি সময় লাগে না আর খুবই সহজ উপকরণ দিয়ে শুধুমাত্র লবণ, হলুদ আর তেল দিয়ে ভেজে নিলেই খুবই ভালো লাগে। পুঁইশাকের বিচি কাঁচা অবস্থায়ও রান্না করলে ভালো লাগে, আবার পেকে গেলে কালারটা দারুণ হয়, খেতেও খুবই চমৎকার লাগে। বিচি ডাঁটা সহ রান্না করছি, ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি, তাহলে ডাঁটাগুলো একটু শক্ত আছে, ছোটো টুকরা করে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর পুঁই শাক তো এমনিতেই ভীষণ উপকারী, আয়রন আর ক্যালসিয়ামে ভরপুর, রক্তের ঘাটতিও পূরণ করে, আবার হজমের জন্য খুবই ভালো। পাকা বিচি ডাঁটা থেকে আলাদা করেও রান্না করা যায়, এতে একটু সময় বেশি লাগে। আবার ধোয়ার সময় লাল যে রস থাকে সেটাও কিন্তু বের হয়ে যায়, তাই এভাবে কেটে নিলেই সহজেই হয়ে যায় আর কালারটাও ঠিকঠাক থাকে। পাকা বিচি ভাজতে একটু তেল বেশি দিলেই ভালো হয়, বিচি বেশি না, তারপরও আমি দেড় চামচ সরিষার তেল দিলাম। আর তেল গরম হয়ে আসলে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ এবার একটু বাড়িয়ে দিলাম। কয়েকটি চেরা কাঁচামরিচ ফোড়ন দিয়েছি, এতে ঘ্রাণও সুন্দর হবে। এবার ধুয়ে রাখা ফলগুলো দিয়ে দিয়েছি। আর ফলের পরিমাণ অনুসারে এবার লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। সবুজ রঙের কাঁচা ফলগুলো ভাজি করতে তেল একটু কম দিলেও চলে, কিন্তু পাকা বিচি ভাজি করতে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, কারণ এই বিচি থেকে যে লাল রস বের হয় সেটা একটু আটালো হয়, কড়াইয়ের গায়ে খুব সহজে লেগে যায়। তাই শুরুতেই সামান্য পরিমাণে তেল বাড়িয়ে দিলে নাড়াচাড়া করতে সুবিধা হয় আর ভাজিটা খেতেও বেশি ভালো লাগে। নেড়েচেড়ে দিয়ে ফলগুলো কড়াইয়ের ঠিক মাঝখানে রেখে অল্প করে জল দিয়েছি। আর এবার হালকা আঁচে দুই মিনিটের মতো ঢেকে রাখলাম। এই ফল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি ঢেকে দেওয়ার প্রয়োজনও নেই। দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা সরিয়ে রেখেছি। আর এরকম হালকা আঁচেই একটু পরপর নেড়ে চেড়ে দেব আর জলটা ভালো করে শুকিয়ে নেব। অল্প করে চেরা কাঁচামরিচ আগেই দিয়ে রেখেছিলাম, এবার আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভাজিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের। আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলে বড়দেরও খাওয়ায় কোনো সমস্যা হয় না। এই ফলগুলো ভাতের সাথে মাখিয়ে খেলে ভাতও একদম লাল হয়ে যায়, দেখতেও ভালো লাগে আর খেতে আরও বেশি সুস্বাদু হয়। ভীষণ উপকারী একটি recipe, অথচ রান্না করতে তেমন কোনো উপকরণও লাগে না। আবার দেখতে দেখতেই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তৈরিও হয়ে যায়।
জল পুরোপুরি শুকিয়ে আসলে নামিয়ে রেখেছি। এই ভাজিটা তেল একটু বেশি দিলেই রান্না করতে সুবিধা হয়, খেতেও কিন্তু চমৎকার লাগে। যারা একটু কম তেল পছন্দ করেন তেল ছেঁকে এইভাবে আলাদা করে তুলে রাখতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। কেমন লাগলো আজকের এই পুইফল ভাজির রেসিপিটি জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। পরবর্তী ভিডিওগুলো সহজভাবে পেতে সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে খুব সহজেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।